বর্তমান সময়ে কিন্তু এই যে টাইপের এডিট গুলো রয়েছে এইগুলো কিন্তু খুবই ভাইরাল রয়েছে টিকটকে। আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ছবি দিয়ে কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন, কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। কিভাবে করবেন এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার মোবাইলে থাকা যে টিকটক অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। টিকটক অ্যাপে চলে আসার পর আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনি যদি ওই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনি এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে ক্যাপকাট টাইলিশ টেমপ্লেট নামে। তো আপনি কি করবেন, এই যে মাঝখানের অপশনটি রয়েছে আমি এখান থেকে আবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে অপশনটুকু রয়েছে, আপনি কি করবেন এর ভিতরে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু বেশ কিছু নোট নিয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন ইউজ টেমপ্লেট নামে একটি অপশন থাকবে, আপনি এর ভিতরে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে বেশ কিছু নোট নেবে। তো নোট নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনাকে ক্যাপকাট অ্যাপটি কিন্তু ইনস্টল কিন্তু থাকতে হবে আপনার মোবাইল। যদি ক্যাপকাট অ্যাপটি ইনস্টল না থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটি কিন্তু করতে পারবেন না। অবশ্যই সবার আগে আপনি ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে আবারও এরকম একটি অপশন চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন ইউজ টেমপ্লেট, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর যদি কোনো রকম অ্যালাউ চাই আপনি অবশ্যই এখান থেকে অ্যালাউ গুলো ক্লিক করে এখান থেকে অ্যালাউ গুলো করে দিবেন। তো অ্যালাউ গুলো করে দেওয়ার পর এখান থেকে চলে আসবেন আপনি সরাসরি আপনার গ্যালারিতে আপনার ভিডিওর ভিতরে। তো এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ছবি দেওয়ার অপশন রয়েছে, আপনি এখান থেকে যে কোনো দুইটা ছবি কিন্তু এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ফটো রয়েছে, আপনি কি করবেন এই ফটো অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ছবি আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আপনি কি করবেন, ছবিতে ক্লিক করে ছবিটা এখান থেকে দিয়ে দিবেন। ছবিটি দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচে রয়েছে নেক্সট, আপনি কি করবেন এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ আবার লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে আবার একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে লোড হওয়া পর্যন্ত আপনাকে অবশ্যই কিন্তু ওয়েট কিন্তু করতে হবে। তো এইখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ছবিটি কিন্তু এরকম ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এক্সপোর্ট করতে পারেন। তার আগে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মিউজিক নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে কিন্তু আপনি বিভিন্ন রকমের মিউজিক কিন্তু আপনি এখান থেকে অ্যাড কিন্তু করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের মিউজিক থাকবে, আপনি চাইলে এগুলো করতে পারেন, না চাইলে আপনার যে মিউজিক ডিফল্ট ভাবে দেওয়া থাকবে আপনি সেটা দিয়ে দিবেন। তো এখন আপনি কি করবেন, আপনার এখান থেকে কাজটি কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে অপশন থাকবে, আপনি কি করবেন যদি উপরে এক্সপোর্টে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু এখান থেকে কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে যাবে। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম দুইটা অপশন শো হবে, এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক, আপনি অবশ্যই এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু এটার কিন্তু ওয়াটারমার্ক কিন্তু আসবে না।